আসসালামু আলাইকুম। আজিয়ে চট্টগ্রাম শহরের 18 নম্বর ওয়ার্ড পূর্ব বাকলিয়ার সম্মানিত ভোটার সকলের মাঝে সেহরি এবং ইফতার সামগ্রী বিতরণ করছি রমজান উপলক্ষে চট্টগ্রাম ৯ নম্বর আসনের সম্ভাব্য পদপ্রার্থী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শামসুল আলম।
আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের সেই বিএনপিকে জয়যুক্ত করতে হবে, সেটা অবশ্যই অবশ্যই করতে হবে সেটা।
এতে উপস্থিত আছেন 18 নম্বর পূর্ব বাকলিয়া ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন। মোহাম্মদ মহিউদ্দিনের সভাপতিত্বে যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম নীরবের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আলম রাজু, নগর বিএনপির নেতা মোহাম্মদ শাহজাহান সিরাজ সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতাকর্মী। এই ইফতার এবং সেহরির সামগ্রী বিতরণের সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকল উপস্থিত আছেন এবং দুস্থ গরিব সকলের মাঝে এই রমজান উপলক্ষে ইফতার এবং সেহরির সামগ্রী সকল বিতরণ করছে শামসুল আলম সাহেব।
সাবেক সাধারণ সম্পাদক আলহাজ মহিউদ্দিন ভাই, প্রধান কমিটির সদস্য অত্র এলাকার।
শহীদ, C71 news, Chittagong.